মার্কস-এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্ক্সবাদে অনেক পরিভাষার ব্যবহার রয়েছে। মার্কস-এঙ্গেলস স্কুলে এ সকল পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি। আজকে আলোচনা করব সুবিধাবাদ কি। সুবিধাবাদ শব্দের অর্থ হচ্ছে সময়ের সুযোগ গ্রহণ বা সুযোগ সন্ধান। যখন যেরকম সুযোগ সামনে আসবে তখন সেরকম কাজ করে ব্যক্তিগত উদ্দেশ্য হাসিল করা। সুবিধাবাদ হচ্ছে নীতি ন্যায্যতা বা পারিপার্শ্বিক কী প্রভাব পড়বে তা বিবেচনা না করে সুযোগ গ্রহণ করা। সুবিধাবাদ নিজের স্বার্থে কাজ করাকে বোঝায়। এটি নীতির সাথে বিশ্বাসঘাতকতা করা। পুঁজিবাদে রাজনীতি, ব্যবসা বাণিজ্য, ব্যক্তিগত মুনাফা লাভের জন্য সুবিধাবাদের প্রয়োগ দেখা যায়। এবারে দেখি মার্ক্সবাদে সুবিধাবাদ বলতে কি বোঝায়। মার্ক্সবাদে সুবিধাবাদ হলো এমন একটি রাজনৈতিক ঝোঁক যা পুঁজিবাদের স্বার্থে কাজ করার মাধ্যমে কমিউনিস্ট আন্দোলনে বুর্জোয়া নীতি ও আদর্শের প্রতিফলন ঘটায়। মোটা দাগে সুবিধাবাদকে দুভাগে ভাগ করা যায়। এক, ডান সুবিধাবাদ, দুই, বাম সুবিধাবাদ। ডান সুবিধাবাদকে আবার দুভাগে ভাগ করা যায়, সংস্কারবাদ ও সংশোধনবাদ। সোশ্যাল শোভিনিজম নামে ডান সুবিধাবাদের একটি বিশেষ রূপও আছে। বাম সুবিধাবাদকেও দুভাগে ভাগ করা যায়, সংকীর্ণতাবাদ ও মতান্ধতা বা গোঁড়াবাদ। নৈরাজ্যবাদ নামে বাম সুবিধাবাদের একটি বিশেষ রূপ আছে। এই সুবিধাবাদের উৎস হল পুঁজিবাদ আর বাহক হল পেটি বুর্জোয়া শ্রেণী। সুবিধাবাদ ছোঁয়াচে রোগের মতো। সুবিধাবাদের নির্ভরযোগ্য চিকিৎসা হল পার্টির জন্য সমালোচনা, ব্যক্তির জন্য আত্মসমালোচনা। সত্যিকার অর্থে মার্ক্সবাদের চর্চা ও অনুশীলন, কমিউনিস্ট নৈতিকতার অনুসরণ, শ্রেণী সংগ্রামের মধ্যে পার্টি সদস্য ও পার্টি কাঠামোর সক্রিয়তা, সমালোচনা, আত্মসমালোচনা, বুর্জোয়া ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের বিপরীতে কমিউনিস্ট যৌথতাবোধের চর্চা, গণতান্ত্রিক কেন্দ্রিকতার যথার্থ অনুশীলন ছাড়া সুবিধাবাদকে পরাজিত করা যায় না। আমরা পরবর্তীতে আলাদা আলাদাভাবে ডান সুবিধাবাদ ও বাম সুবিধাবাদের বিভিন্ন ধারা নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।